নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, নতুন বছর দু হাজার চব্বিশ সালে আপনারা জানুয়ারি মাসে পাঁচ কেজি করে অতিরিক্ত রেশন সামগ্রী পাবেন কিনা, অনেকেই কিন্তু বিষয়টা কনফিউশনে রয়েছেন, অনেক জায়গায় আপনারা শুনতে পাচ্ছেন দেবে। তো বর্তমানে দু হাজার চব্বিশ সালে পয়লা জানুয়ারি থেকে বা জানুয়ারি মাসে কী কী রেশন সামগ্রী দেবে, কোন কার্ডে, অফিসিয়াল লিস্টে কি বলা হচ্ছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, আপনার রেশন কার্ডের ক্যাটাগরি যদি এ এ ওয়াই মানে অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরির হয়ে থাকে, তাহলে আপনি দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে চাল পাবেন একুশ কেজি পরিবার পিছু সম্পূর্ণ বিনামূল্যে। পরিবার পিছু মানে আপনার পরিবারে একজন সদস্য হোক, দুজন সদস্য হোক, দশজন, কুড়ি হোক, যতজনই থাক, ওই ফিক্সড একুশ কেজি চাল আপনারা পাবেন। এবার পুষ্টিযুক্ত আটা পাবেন তেরো কেজি তিনশো গ্রাম পরিবার পিছু, আপনার পরিবারে যতজনই থাক তেরো কেজি তিনশো গ্রাম পাবেন, সেটাও বিনামূল্যে। গম দেওয়া হচ্ছে না, গম আপনারা পাবেন না। আর চিনি এক কেজি করে প্রতি পরিবার পিছু দেওয়া হচ্ছে, সাড়ে তেরো টাকা কেজি দরে এটা কিনতে হবে, আপনি কিনতেও পারেন নাও কিনতে পারেন। তারপর অগ্রাধিকারপ্রাপ্ত রেশন কার্ড যাদের রয়েছে, মানে phh ক্যাটাগরির রেশন কার্ড যাদের রয়েছে, তারা কিন্তু একটা কার্ডের জন্য চাল পাবে তিন কেজি করে সম্পূর্ণ বিনামূল্যে। দুটো কার্ড হলে ছ কেজি চাল, তিনটা কার্ড হলে ন কেজি চাল, চারটা কার্ড হলে তিন চারে বারো কেজি চাল। এইভাবে আপনারা হিসাব করে নেবেন, এক একটা কার্ডে তিন কেজি করে চাল দেবে। আর পুষ্টিযুক্ত আটা দেবে এক কেজি নশো গ্রাম সম্পূর্ণ বিনামূল্যে, যদি সেই এক কেজির প্যাকেটগুলো হয়, যদিও এক কেজির হয় না, নশো গ্রামের মতন প্যাকেটগুলো হয়, তো সেই আটার প্যাকেট যদি দেয় তাহলে এক একজনকে দু প্যাকেট করে দিবে ওই নশো গ্রামের যে প্যাকেটগুলো হচ্ছে। এবার যতগুলো আপনার পরিবারের সদস্য রয়েছে সেভাবে আপনি হিসাব করে নেবেন। আর গম দিচ্ছে না, গম আপনারা পাবেন না। তারপর আপনার রেশন কার্ডের ক্যাটাগরি যদি বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত মানে এসপি এইচ এইচ ক্যাটাগরির হয়ে থাকে, তাহলে আপনি এই জানুয়ারি মাসে দু হাজার চব্বিশে চাল পাবেন তিন কেজি করে প্রতি কার্ড পিছু বিনামূল্যে, আর পুষ্টিযুক্ত আটা পাবেন প্রতি কার্ড পিছু এক কেজি নশো গ্রাম করে। আর গম দেওয়া হচ্ছে না, গম আপনারা পাবেন না। অর্থাৎ এসপিএইচএইচ আর phh ক্যাটাগরির দুটো ক্যাটাগরিরই কিন্তু রেশন কার্ডে সমান সংখ্যক মাল দেওয়া হয়। তারপর আপনার রেশন কার্ডের ক্যাটাগরি যদি আর কে এস ওয়াই ওয়ান এই ক্যাটাগরির হয়ে থাকে, তাহলে আপনাকে শুধুমাত্র চাল দেবে পাঁচ কেজি করে একটা কার্ডের জন্য। আপনার পরিবারে যতগুলো কার্ড সেইভাবে হিসাব করে নেবেন, একটা কার্ড থাকলে পাঁচ কেজি চাল সম্পূর্ণ বিনামূল্যে। আর আপনার পরিবারে যদি আর কে এস ওয়াই টু ক্যাটাগরির রেশন কার্ড থেকে থাকে, তাহলে আপনি চাল পাবেন দুই কেজি করে সম্পূর্ণ বিনামূল্যে। দুটো কার্ড থাকলে চার কেজি, তিনটা কার্ড থাকলে ছ কেজি, এইভাবে আপনি হিসাব করে নেবেন। আর কে এস ওয়াই ওয়ান আর আর কে এস ওয়াই টু কার্ডে কোনো রকম গম বা আটা, কোনো রকম চাল বাদে আর কোনো খাদ্য সামগ্রী দেওয়া হয় না। আর যেটা আপনারা শুনতে পাচ্ছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী free ration দেবে আপনাদেরকে। তো সেটাতে অনেকেই কনফিউশন রয়েছেন, free ration মানে কি যেমন করোনার সময় পাঁচ কেজি করে দিচ্ছিল অতিরিক্ত মাল, সেরকম কি দিবে না? সেরকম দেবে না আপনাদেরকে। free ration মানে হচ্ছে কোনো টাকা দিয়ে রেশন কিনতে হবে না। এবার আপনারা অনেকেই বলবেন আমরা তো রেশন দোকানে যখন যাই টাকা তো এমনিতেই দিই না। দেখুন, আপনারা কিছু ভোটের আগে মনে করুন যে আপনারা কিন্তু তখন আগে টাকা দিয়েই কিনতেন মাল, দু টাকা কেজি চাল, তিন টাকা কেজি গম টাকা দিয়েই কিনতেন। যেহেতু মুখ্যমন্ত্রী বলেছিল যে যদি ভোটে জিতে তাহলে ফ্রি করে দেবে, তো আপনাদের হয়ে মুখ্যমন্ত্রী কেন্দ্র সরকারকে সেই টাকাটা দিয়ে আসছিল এতদিন। কিন্তু অন্যান্য রাজ্যের ক্ষেত্রে ধরুন উত্তরপ্রদেশ, বিহার, অন্যান্য যে সকল রাজ্যগুলো রয়েছে সেখানে যাদের রেশন কার্ড রয়েছে তারা যখন রেশন তুলতে যেত তাদেরকে দু টাকা কেজি চাল, তিন টাকা কেজি গম কিনতে হতো। তো যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছে যে free ration দেবে, তার মানে পশ্চিমবঙ্গ তথা যতগুলো রাজ্য রয়েছে বা কেন্দ্রশাসিত জায়গাগুলো রয়েছে সমস্ত জায়গার রেশন কার্ড গ্রাহকরাই কিন্তু ফ্রিতেই রেশন পাবে। এটাই হচ্ছে তার মানে। পাঁচ কেজি করে কোনো রকম অতিরিক্ত খাদ্য সামগ্রী আপনাদেরকে দেবে না। এটা যেখানে আপনাদেরকে বলছে সম্পূর্ণ ভুল তথ্য দিচ্ছে। কোনো রকম পাঁচ কেজি রেশন পাবেন না। আপনাদেরকে আমরা যেই রেশনের লিস্ট দেখালাম এই রেশন লিস্ট অনুযায়ী আপনার যে ক্যাটাগরির রেশন কার্ড সেরকম আপনি মাল পাবেন। এরই সাথে সাথে কোনো রকম অতিরিক্ত খাদ্য সামগ্রী কোনো কিছু বরাদ্দ নেই, যেমন ছোলা, সরষার তেল, মুসুর কলা, এই ধরনের কোনো রকম খাদ্য সামগ্রী বরাদ্দ নেই। আর আরেকটা বিষয়, যা যে কোনো ক্যাটাগরির রেশন কার্ড থাকুক না কেন, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছিল তাদেরকেও এই নতুন বছরে টাকা দেবে। আশা করি আপনারা এই নতুন বছরে টাকা পেয়ে যাবেন মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো। আর যারা এমনিতেও প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছেন লক্ষ্মীর ভাণ্ডারে, তারাও পাঁচশো হাজার টাকা টাকা পেয়ে যাবেন আপনারা এই জানুয়ারি মাসে। এছাড়াও আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যা সমস্ত ভাতা প্রকল্পের টাকা এক হাজার টাকা করে আপনারা পান, সেই টাকাও কিন্তু আপনারা মাসের পনেরো তারিখের মধ্যে জানুয়ারি মাসে আপনারা ব্যাংকে পেয়ে যাবেন। তো আপনার কোন ক্যাটাগরির রেশন কার্ড, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।